Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে একদম সকাল সকাল চান করে নিয়েছি, এখন বাজছে নটা। তো সবাইকে গুড মর্নিং। তো যেখানে আমি চান করতে আমার বিকেল হয়ে যায়, সেখানে একদম সকাল সকাল বলতে গেলে আমার কাছে এটা ভোর ভোর চান করা হয়ে গেছে। তো যাই হোক, তো চলো অনেকদিন পরে আবার সকাল থেকে ব্লগ করছি। আজকে সারাদিনে কী করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো তোমরা সব আজকে বিড়ালগুলো চিৎকার করছে। তো আজকে সারাদিনে কী করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো let's go.
ফোনটা নিতে ভুলে গেছি।
তো আজকে সকালের ব্রেকফাস্টে করবো লুচি, চিকেন আর মিষ্টি। তো কার কার লুচি চিকেন ভালো লাগে বলবে তো কমেন্ট করে। তো চলো একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে দশটা। তো এগুলো সব শুকিয়ে গেছে, মা সকাল সকাল ধুয়ে দিয়েছিল, সব জামা কাপড় শুকিয়ে গেছে। এই শাড়িগুলো এখানে দাঁড়িয়েই পাট করে নেবো একদম। বেশ ছাদে এসছি, কি সুন্দর হালকা হালকা রোদ গায়ে পড়ছে, বেশ ভালো লাগছে। আর ওইদিকে গাছ কাটা হচ্ছে, দেখাই চলো। ওইটাও পাট করবো, দাঁড়াও দেখাই। ওই দেখো এখানে গাছ কাটা হচ্ছে। রাস্তার গাছগুলো বড় বড় হয়ে গেছিল, গাছ কাটা হচ্ছে, তাই জন্য কারেন্টও নেই। কখন গাছ কাটা শেষ হবে তারপরে গিয়ে কারেন্ট আসবে। তো চলো এরপরে গিয়ে ল্যাপটপে একটা মুভি দেখবো, এগুলো পাঠ করে নিই, পরে কথা হচ্ছে। টাটা। দেখো এই বেড়াগুলো এখানে ভেঙে গেছে, অনেক দিনের পুরনো, তার জন্য বাবা আজকে নতুন বাঁশ কেটে এনেছে, সরু একদম। এই বাঁশটা এখানে বাঁধবে, কারণ এগুলো একদম একদম নড়বড়ে হয়ে গেছে, এই কঞ্চেগুলো একদম নড়বড়ে হয়ে গেছে, এরকম ঠেল দিলেই ভেঙে যাবে। তার জন্য এটা নিয়ে এসছে, আরও নিয়ে এসছে, ও ওই যে আর একটা ওই যে নিয়ে এসছে বাবা। বেড়া দেওয়ার কাজ হচ্ছে এখানে এখন। এইগুলো পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এটাকে বেড়া দেওয়া। বাবা এটা কোনচা, কোনচা না বাঁশ গো? কোনচা? আর এইটা বাঁশ, দুটোই কঞ্চা। তো যাই হোক কঞ্চা দেওয়া হবে, বাঁশ নয়। বাঁশ হলে আর একটু মোটা মোটা হয়, কঞ্চা সরুই হয়। বাবা এই কঞ্চেগুলো এক্ষুনি ছিলছিল এইখানে রাস্তাতে। এটা একটু বড়, এটা অনেকটাই বড়।
এপাশের গুলোও নড়বড়ে হয়ে গেছে। আগে এটা দেবে, তারপরে এটা। খঞ্চি কঞ্চি। ফুল গাছে একটাও ফুল নেই, দেখো ওই একটা দুটো ফুল ফুটেছে। এতগুলো ফুল গাছের মধ্যেই একটা দুটো ফুল ফুটেছে, কেমন লাগে বলো? ওই দেখো হুনুটা বসে আছে ওদের বাড়ির কার্নিশের ওপর, আবার পা ঝুলিয়ে দিয়েছে, পা ঝুলিয়ে বসে আছে,
ফটো তোলা দেখা বলে পাই।
একটু পোজ দিয়ে দিল। দেখো এই কুকুরটা, এই যে ওর ভয়ে হুনুটা উপর থেকে নামতে পারছে। কলা দেবে বলে কলা নিয়ে এসছে, আমার মা আবার যাচ্ছে কলাটাকে গুড়িয়ে মন্দিরের উপর রাখতে। অনেকগুলো অনেকগুলো কলা ফিকে দিয়েছে।
খেলে এই যে একটা, এই যে একটা, ওই আসেনি, ওই আসেনি রে, খাচ্ছে যাবে। এবার চল।
কলা দেখো একটাই নিয়ে যাচ্ছি। দুধটা বসিয়ে দিয়েছি, আর এখানে এই কড়াইতে সেবইটা নেড়ে নেবো। দুপুরে তখন সেই হনুমানকে কলা দেওয়া হয়েছিল না, বাবা আবার একটা কলার কাঁদি কেটে আনলো এক্ষুনি। এখন কটা বাজে জানো? তখন তিনটে বেজে গেছে। দুটো দেখে মনে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ। এই কুকুরটার এই কুকুরটার ভয়ে তখন হনুমানটা এই কার্নিশ থেকে নামতে পারেনি,
তোর বাবা ওদিক দিয়ে কাঁদি নিয়ে আসছে।
ওই কুকুরটার ভয়ে। কেন পার্সেল এসছে। তো এর মধ্যে যে কী আছে আমি নিজেও জানি না, কারণ আজকে দু তিনটে পার্সেল আসার কথা আছে, বাট কোনটা এসে জানি না। যদিও অনলাইন পেমেন্ট করা ছিল না, তো যেই দাদাটা দিতে এসেছিলো টাকা জিজ্ঞাসা করতে বলে দিয়েছে, নিয়ে চলে এসেছে। তো আজকে মেনুতে আছে ভাত, মাছের তেল ভাজা, আর আলু মাখা, আর এখানে হচ্ছে চিপস, আর মাছের ঝাল হয়েছে, আর মাছের টক হয়েছে সর্ষে বাটা দিয়ে, যেটা এইটুকু আমি নিয়েছি, কারণ বেশি খাবো না টক তার জন্য। কারণ আমি মাছের টক মানে টকের মাছ নিইনি, ঝোলের মাছ দিয়ে খাবো। টকের মাছ নিইনি কারণ ঝোলের মাছ দিয়ে খাবো, তাই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড়গুড়ি।
বাজে পাঁচটা, পাঁচটাতে কেমন অন্ধকার হয়ে গেছে দেখো, মানে প্রায় সন্ধে হতে যায়। তো বেরোচ্ছে একটু দোকান, মাও যাবে। কি বলতো, সামনেই বড়দিন, তাছাড়া শীতকাল পড়ে গেছে, তো কেকের জন্য জিনিসপত্র কিনতে যাবো। তো প্রতিদিন প্রতিদিনই বেরোনো হয় বিকেলবেলা, বাট সে বাড়ি চলে যাওয়া হয় আর দোকান যাওয়া হয় না। ফার্স্টে দোকানে যাব, তারপরে টাইম থাকলে ও বাড়ি যাবো। তো দেখা যাক কি হয়, কেকের জিনিসপত্র কিনবো, কারণ যেটা বললাম শীত পড়ে গেছে, বড়দিন সামনে আছে, তো কেক বানাতে হবে। কি বলতো, এতদিন তো স্কুলের পরীক্ষা চলছে, মানে আমার দাঁড়াও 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 তো যেটা বলছিলাম, তো এতদিন স্কুলের পরীক্ষা চলছিল, স্কুলের খাতাটা তা কাটা হয়ে গেছে, চাপ কমে গেছে, বাট আমার আমার ক্লাস আছে, অনলাইন ক্লাস চলছে, তো তার জন্য অতটাও চাপ নেই, যেহেতু অনলাইন ক্লাস অতটাও চাপ নেই, বাট এক্সাম আছে, অনলাইন ক্লাসের পর আবার এক্সাম হবে, তো তার জন্য সব কিছু এই মানে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। তো যেহেতু অনলাইন এক্সাম আছে, তো কবে এক্সাম হবে তার ঠিক নেই, যেহেতু অনলাইন ক্লাস চলছে, মানে অনলাইন ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাস হওয়ার পর এক্সাম হবে, বাট এক্সাম কবে হবে তার কোনো ঠিক নেই। তো তার জন্য একটু টেনশানে আছি, যেহেতু এক্সাম যেহেতু এক্সাম বলে কথা, সে ছোটো হোক আর বড় হোক, তো অনলাইনেও এক্সাম মানে এক্সামটা দিতে যেতে হবে। তো কবে এক্সামটা ব্যাগ দিয়ে আসো, নিয়ে নেবে, এক্সামটা কবে হবে তার কোনো ঠিক নেই, আর এক্সামটা অন্য জায়গায় দিতে যেতে হবে, তো কত দূরে কী পড়ে তাও আমার জানা নেই। তো দেখা যাক কী হয়, কী হচ্ছে আর কিসের পরীক্ষা দেবো না দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাট একটু পরে, মানে বাট সেটা পরে। তো চলো আপাতত এখন দোকানে যাওয়া যাক, পরে কথা হচ্ছে। তো কেকের জিনিস কিনতে, কেক মানে কেকের জন্য জিনিসপত্র কিনতে, তো সেগুলো তো নিয়েছি সাথেই এতগুলো, যার মধ্যে একটাও আমার নয়, শুধু বর্নিলটাই যা আমি নিই, কারণ যতই ক্রিম মাখি না কেন একটু বর্নিল আমার লাগে ঠোঁটের জন্য। তো এগুলো সব বাড়ি।
এটা বল এটা তো।
তো আজকে রাতের ডিনারে আছে পরোটা, কপি সয়াবিন দিয়ে তরকারি, পায়েস, সিমুইয়ের পায়েস আর লাল মিষ্টি। তো এখানে আমার তিন পিস পরোটা দিয়েছে, যার মধ্যে আমি দুটো খাবো, আর পায়েসটা একটু খেতে ইচ্ছে করছে না, মিষ্টি দিয়েই খাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো good night, bye bye, take care.